দিনের পর দিন রক্ত ঝরের চট্টগ্রামের রাউজানত। এবার দুর্বৃত্তর গুলিত মোহাম্মদ আলমগীর প্রকাশ আলম নামক এক যুবদল কর্মীর মৃত্যু হইয়ে। বিকেল 4:15টার দিকে পৌরসভার 9 নম্বর ওয়ার্ড সারাবর্তল এলাকার কাইকোবা চৌধুরী জামে মসজিদের সামনে এই ঘটনাগান ঘটি যায়। এতে মোহাম্মদ রিয়াজ নামক এক সহযোগীও গুলিবিদ্ধ হইয়ে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শী হলে জানায়, আলমগীর পাশের গ্রামত আত্মীয়র বাড়ির তুন দাওয়াত খাইয়েনে মোটরসাইকেল গড়ি স্ত্রী ফুয়া লইয়েরে একলগে গাড়ি গড়িয়ে যাইতো আছিল। এই সময় কাইকোবাদ জামে মসজিদের কবরস্থানে লুকিয়ে থাকা 8 জন অস্ত্রধারী আলমগীরের লক্ষ্য করিয়ে গুলি ছোড়াত থাকে। ঘটনাস্থল তার মৃত্যু হয়। পরে অস্ত্রধারী দুর্বৃত্ত অকল রাঙ্গামাটির সড়ক ধরিয়ে নে অটোরিকশা ও মোটরসাইকেল লইয়ে ফালাই যায়। পুলিশ এখনো পর্যন্ত তারা সঠিক পরিচয় জানি না পারে। নিহত আলমগীরের শরীরত 5 গুলির চিহ্ন পাওয়া গিয়ে বলে জানাইয়ে পুলিশ। এই ঘটনা আলমগীরের আত্মীয় মোহাম্মদ রিয়াজও গুলিবিদ্ধ হইয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত তিনি বর্তমানে চিকিৎসাধীন অবস্থাত আছে। হত্যাকাণ্ডের ঘটনাগান নিশ্চিত করছি রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মরিনুল ইসলাম ভূঁইয়া। তিনি আরো কই দে, আরা এখনো ঘটনাস্থল পরিদর্শন করি। এছাড়াও নিহত লাশ ময়নাতদন্তলাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে পাঠানো হইয়ে। এছাড়া আহত একজনের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগত ভর্তি করা হইয়ে। এই হত্যারে কেন্দ্র করিয়ে আলমগীরের নিজ কর্মী দাবি করিয়ে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির বিলুপ্ত কমিটির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার উগ্র বিবৃতি জানাইয়ে আলমগীরের যুবদল কর্মী দাবি করিয়ে তার হত্যার বিচারে নিন্দা জানাইয়ে। তিনি আরো হইয়ে নিহত আলমগীর আওয়ামী শাসন আমলত দীর্ঘ 12 বছর কারাভোগ গরিবের পর সম্প্রতি কারামুক্ত হইয়ে। রাউজানর বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি সন্ত্রাসী অকলর গুলিত নির্মমভাবে খুন হইয়ে। বিবৃতি তিনি অবিলম্বে এই হত্যাকাণ্ডের লগে জড়িত ও খুনের নির্দেশদাতা হলরে গ্রেফতারের দাবি জানাইয়ে। এছাড়াও 2024 সালের 5ই আগস্টের ফরতুন রাজনৈতিক দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সহ বিভিন্ন কারণে রাউজানর অন্তত 17 জন খুনের শিকার হইয়ে, যারা অধিকাংশ হইল বিএনপির রাজনীতির লয় জড়িত ছিল। বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয় অন্তত শতাধিকবার। এছাড়াও 350-রও বেশি মানুষ গুলিবিদ্ধ হইয়ে। C71 news desk report, Chattogram.